বিগত কয়েকদিন ধরে বিদ্যুৎ ও পানীয় জলের অভাবে ভুগছেন লোকেরা। এর সমাধান করতে হবে। এই লক্ষ্যে বৃহস্পতিবার পথ অবরোধ করলেন স্থানীয়রা। ঘটনা অমরপুর থেকে নতুন বাজার সড়কে। স্থানীয়দের দাবি, তাদের এই সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত অবরোধ চলবেই।
কি ব্যাপার আজকে সড়ক অবরোধে বসে?
সড়ক অবরোধ হয়েছে আজকে, যে আজকে না, বহুত দিন ধরে এখানে মানে যে পশ্চিম জলুমা রাঙ্গাছড়া এরিয়াতে অনেক পাড়া আছে, 27টা পাড়া আছে, কারেন্ট নাই। হ্যাঁ, তাহলে এখানে জলের সমস্যা, জলের সমস্যা নিয়ে 1 মাস 1.5 মাস ধরে তারা কমপ্লেন করছে। কমপ্লেন করার ফলেও কাজ করা হয়নি। সেই জন্য আজকে সারা এলাকার লোকটা সবাই বিক্ষোভ দিয়ে রাস্তা অবরোধ করতে হয়েছে।
কোন জায়গাতে বসে এই রাস্তা অবরোধ?
এটা রাস্তা অবরোধ হচ্ছে রাঙ্গাছড়া মুখ, TSR, 5 battalion TSR একটু আগে রাঙ্গাছড়া মুখ।
এটা মূল জাতীয় সড়কটা কি জাতীয় সড়ক?
এটা মূল জাতীয় সড়ক হচ্ছে করবুক টু আগরতলা, আগরতলা টু সাবরুম, এই রাস্তাটা সব যেতে পারে, এটা সব যেতে পারে।
Thank you.
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।